হ্যালো গুগল, ঠুস ঠুস পাদে ফুসফুস করে এই গানটা শুনান তো।
গান তো আমি শুনিয়ে দিব, কিন্তু গানের মানে তুই বুঝতে পারবি না।
আগেরকার মানুষ না বুঝে দশটা পনেরোটা বাচ্চা পয়দা দিচ্ছে, তাতে কোনো সমস্যা হয় নাই। আমি গান না বুঝলে সমস্যা কি? আপনি গান শুনান। হ্যালো,
এই শয়তান জামাই, শীত শুরু হয়ে গেছে, তুই দেশে আসবি কিনা বল।
বউ, আমারও তো ইচ্ছা করে শীতে তোমার সাথে কম্বল গরম করতে, কিন্তু কি করব বলো, ছুটি দিচ্ছে না তো।
তাইলে এক কাজ করো, ভিডিও কল দাও, দুধের স্বাদ গুলে মিটাই।
ভিডিও কল দিয়ে লাভ নাই শোনাই, এমন গোড়া করে মনে হয় মোবাইল প্রেগনেন্ট হয়ে গেছে। এই মায়া, কই তুমি? এইদিকে আসো, তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে।
প্রশ্নের উত্তর দিতে পারলে দশ হাজার টাকা দিবা আমারে মার্কেট করতে।
অবশ্যই দেবো। আচ্ছা বলো তো, এক মহাপুরুষ তিনশো পঁয়ষট্টি দিন মানে এক বছর ঘুমায় নাই কেন?
প্রশ্নের উত্তর তো তুমি দিয়ে দিলা, কারণ সে মহাপুরুষ তাই ঘুমায় নাই।
এর সঠিক উত্তর সবাই কমেন্টস করবে, গাধা কোথাকার।
गजब बेइज्जती।
হ্যালো গুগল, দুই হাজার পঁচিশ সালে আমি অনেক পাপ করছি।
এটা তো অনলাইনের সবাই জানে, নতুন কিছু থাকলে সেটা বল।
আমি চাই দুই হাজার ছাব্বিশ সালে নতুন বছরে আমার পাপের ফল ভোগ করতে।
যে পরিমাণে তুই পাপ করেছিস তাতে নতুন বছর না, নতুন জন্ম নিয়ে সেই পাপের ফল ভোগ করতে হবে।
गजब बेइज्जती।
হ্যালো,
এই শয়তান জামাই, শীত শুরু হয়ে গেছে, তুই দেশে আসবি কিনা বল।
বউ, আমারও তো ইচ্ছা করে শীতে তোমার সাথে কম্বল গরম করতে, কিন্তু কি করব বলো, ছুটি দিচ্ছে না তো।
তাইলে এক কাজ করো, ভিডিও কল দাও, দুধের স্বাদ গুলে মিটাই।
ভিডিও কল দিয়ে লাভ নাই শোনাই, এমন গোড়া করে মনে হয় মোবাইল প্রেগনেন্ট হয়ে গেছে।
ডাক্তার, পাশের বাড়ির ভাই আমাকে কিস করছে, তাতে কি আমি প্রেগনেন্ট হব?
বোকা দেখছে, আপনার মতো বোকা কোনোদিন দেখি নাই। কিস করলে কেউ কোনোদিন প্রেগনেন্ট হয়?
বোকা আমি না, আপনি। ছেলেরা কখনো কিস করে ঠান্ডা হয় না, তাদেরকে ঠান্ডা করতে হয়।
ও আচ্ছা, বুঝতে পারছি। তা কবে ঘটছে এই ঘটনা?
গতকাল মাঝরাতে স্বপ্নের ভিতর।
শীতের ভিতরে কি ভাঙা বাড়িতে থাকা যায়? কতবার বললাম বাড়িতে কাজ করো, কোনো কথা শোনো তুমি?
দেখো, ইলেকশন শেষ না হলে বাড়ির কাজে হাত দেওয়া যাবে না।
কেন, এখন কি নেতা কর্মীরা তোমার কাছে চান্দা চাবে সেই ভয়ে বাড়ির কাজ করাবে না তুমি?
আরে না, এখন বাড়ির কাজ করার জন্য লেবার খুঁজে পাবা না, সব লেবার তো ইলেকশনের কাজ করতেছে। ভাবছি দুই হাজার ছাব্বিশ সালে আর একটা বিয়ে করবো, নাইনটি মডেলের গাড়ি আর চালাইতে ভাল লাগে না।
দারুণ তোমার চিন্তা ভাবনা, করে ফেলো, কে বারণ করছে তোমাকে?
তোমার পারমিশনের অপেক্ষায় আছি, তুমি বললেই নতুন গাড়ি চালাইতে পারি।
পারমিশন আমি দিচ্ছি, এই বয়সে তুমি নতুন গাড়ি চালাইতে পারবা না, তার জন্য তোমাকে ড্রাইভার রাখতে হবে।
गजब बेइज्जती।
ভাবি, আপনি আপনার স্বামীকে কতটা সম্মান করেন?
একসের হনমান করি, হে খাডে বইলে মুই নিচে বই।
আর যদি সে নিচে বসে?
এখন কি এর হর মু গর্ত হর রে হেয়ের মধ্যে বমু।
সে যদি গর্তে গিয়ে বসে তখন কি করবেন?
মোরে সেনে জারুরার হনি মাটির মধ্যে ভরিয়ে থুম।
Bye bye, tata.
হ্যালো গুগল, ঠুস ঠুস পাদে ফুসফুস করে এই গানটা শুনান তো।
গান তো আমি শুনিয়ে দিব, কিন্তু গানের মানে তুই বুঝতে পারবি না।
আগেরকার মানুষ না বুঝে দশটা পনেরোটা বাচ্চা পয়দা দিছে, তাতে কোনো সমস্যা হয় নাই। আমি গান না বুঝলে সমস্যা কি? আপনি গান শুনান।